হ্যালো বন্ধুরা, আমি শ্যামগুর্নেল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা জুনিয়র এনটিআরকে কেন্দ্র করে। আশা করি আপনারা সকলেই জানেন প্রশান্ত নীলের সঙ্গে জুনিয়র এনটিআর এর কোলাবোরেশনের কথা। ছবিটার টাইটেল সম্ভবত ড্রাগন হতে চলেছে, ছবিটার শুটিং স্টার্ট হয়ে গেছে। সেই আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে আমি শেয়ার করেছি। মেকাররা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল দু হাজার ছাব্বিশ সালের নাইন জানুয়ারি এই ছবিটা পোঙ্গালের সময় ছবিটা মুক্তি পাবে। কিন্তু এখন যেটা জানতে পারা যাচ্ছে, মেকাররা কিন্তু রিলিজ ডেট চেঞ্জ করে দিয়েছে, পোস্টপন্ড হয়ে গেছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেছে জুনের পঁচিশ তারিখে দু হাজার ছাব্বিশ সালে এই ছবিটা কিন্তু মুক্তি পেতে চলেছে। আর আশা করি আপনারা এটা জানেন যে জুনিয়র এনটিআর এর সঙ্গে সঙ্গে বিজু মেনন এবং টভিনো থমাসকে গুরুত্বপূর্ণ চরিত্রে এই ছবিতে আপনারা অভিনয় করতে দেখতে পেতে চলেছেন। এবার দেখা যাক সত্যি কতটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার তারা পায় এবং এই ছবিটা আফটার কিরকম কি হয়। এর পরবর্তী আপডেটটা প্যারাডাইসকে কেন্দ্র করে, অর্থাৎ তানি অভিনীত আপকামিং প্যান ইন্ডিয়া ছবি শ্রীকান্ত ওদেলা পরিচালিত দশহরার পর তারা আরও একবার কোলাবোরেট করছে। আপনারা সকলেই জানেন মে মাসের মাঝামাঝি সময় থেকে এই ছবিটার শুটিং স্টার্ট করবে নানি, এরকমটাই আপাতত আপডেট আসছে। অর্থাৎ হিট থ্রি একবার রিলিজ হয়ে গেলে তার পরবর্তীতে কিন্তু নানি এই ছবিটাতে ডিরেক্টলি জাম্প করবে এবং এই ছবিতে মূল অ্যান্টাগনিস্টের ভূমিকাতে আপনারা অভিনয় করতে সম্ভবত দেখতে পেতে চলেছেন রাঘব জুয়েলকে, যার কিলে অসাধারণ একটা পারফরমেন্স ছিল। ইউদ্রা ছবিতে অতটা ভালো ক্যারেক্টার পায়নি, তো রাঘব জুয়েল ভার্সেস নানি আমরা এই ছবিতে দেখতে পেতে চলেছি এবং ভালো কাস্টিং। ডেফিনেটলি রাঘব জুয়েলের উপর আমার অনেক ট্রাস্ট রয়েছে, ভালো ক্যারেক্টার পেলে এবং আমার বিশ্বাস শ্রীকান্ত ওদেলা তাকে একটা ভালো ক্যারেক্টার দেবেও, তো এই ছবিটা কিন্তু জমে যেতে পারে। এর পরবর্তী আপডেটটা অক্ষয় কুমারকে নিয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, হাউসফুল ফাইভ ছবিটা সিনেমা হলে মুক্তি পাওয়ার পর কয়েক সপ্তাহ বাদে কোন ওটিটি প্ল্যাটফর্মে আসবে সেটার ব্যাপারে একটা আপডেট পাওয়া গেছে। আমাজন প্রাইমে হাউসফুল ফাইভ আসতে চলেছে, আপনারা এটার ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। এবং আমার মনে হয় এই ধরনের ইনফরমেশনগুলো বেরিয়ে যাওয়া উচিত নয়, মিডিয়া রিপোর্টসের দ্বারা তো নয়, তার সঙ্গে সঙ্গে অফিসিয়াল কোনো রকম আপডেট তো থাকা উচিত নয়। তার কারণ অনেক দর্শকের আমাজন প্রাইমে সাবস্ক্রিপশন রয়েছে, তারা ট্রেলার দেখবে, টিজার দেখবে, জাজ করবে যেটা কি আমি হলে পয়সা খরচা করে দেখতে যাবো। যদি তাদের মনে হয় যে না যাওয়া উচিত হবে না, কারণ আমার প্রাইমে সাবস্ক্রিপশন রয়েছে, দু মাস বাদে তো এসেই যাবে, তিন মাস বাদে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম এসেই যাবে, তাহলে আমি অপেক্ষা করে যাই, এটা হলে গিয়ে দেখবার মতন আমার অতটাও মজাদার লাগছে না ট্রেলার লেভেলে, তখন কিন্তু ছবির বক্স অফিসে একটা হিউজ ইম্প্যাক্ট পড়ে যায়। তো আগে থেকে জানিয়ে দেওয়া কেন, সকলে জানে দু তিন মাসের মধ্যে চলেই আসবে। এখানে হিন্দি ছবির এই সমস্যা নিয়ে অলরেডি আমির খান কথা বলেছে, কিন্তু অ্যাটলিস্ট কোন প্ল্যাটফর্মে আসবে সেটা রিভিল করো না, সেটাকে কোনো রকমভাবে সেই ইনফরমেশনটাকে হোল্ড করো। এটা আমার মনে হয় সমস্ত ছবির মেকারদের এটাকে নিয়ে ভাবনা চিন্তা করা উচিত বক্স অফিসের স্বার্থে। এর পরবর্তী আপডেটটা কাহানি থ্রিকে কেন্দ্র করে সুজয় ঘোষ কিন্তু কাহানি পার্ট থ্রি এর স্ক্রিন প্লে লিখছেন। অলরেডি বিদ্যা বালান তার কাছে স্ক্রিন প্লে চেয়েছে। তো মোটামুটি আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এই ছবিটা হতে চলেছে অদূর ভবিষ্যতে, যদি বিদ্যার শেষ অব্দি স্ক্রিপ্টটা পছন্দ হয়ে যায়। এর পরবর্তী আপডেটটা কুইন টুকে কেন্দ্র করে বিকাশ বাল কিন্তু কুইন টু এর কাজ অলরেডি স্টার্ট করে দিয়েছে। এটা আপনাদেরকে জানিয়ে রাখি যে টাইটেলকে কেন্দ্র করে একটা লিগ্যাল প্রবলেম তৈরি হয়েছে, যে কারণে ছবিটাকে নিয়ে একটা সমস্যা দেখা যাচ্ছে। তবে কুইন টু এর কিন্তু কাজ বিকাশ বাল শুরু করে দিয়েছে, তো এই ছবিটা কখনো না কখনো কাঙ্গানাকে নিয়ে আসবে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। আরও একটা ছবি মুঝসে শাদি কারোগি পার্ট টু আসতে চলেছে, যদিও সালমান খানকে, প্রিয়াঙ্কা চোপড়াকে, অক্ষয় কুমারকে আপনারা দেখতে পাবেন না। সাজিদ নাদিয়াদওয়ালা এই সিকুয়েলটা নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন যে ইয়ং জেনারেশনের তিনজন অ্যাক্টার অ্যাক্ট্রেসকে নিয়ে এই ছবিটা তারা প্ল্যান করছে। এবার দেখা যাক শেষ অবধি এই ছবিটা হয় কি হয় না। তো বড় বড় কিছু সিকুয়েল এখানে বলিউডের কিন্তু প্ল্যানিংয়ের মধ্যে চলছে। এর পরবর্তী আপডেটটা শাহরুখ খানের KING কে কেন্দ্র করে। আপনারা জানেন এই ছবিতে দীপিকা পাদুকোনের কাজ করার কথা ছিল। আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে দীপিকা একটা গুরুত্বপূর্ণ চরিত্রে থাকতে চলেছে, যদিও সেটা একটা কাইন্ড অফ এক্সটেন্ডেড ক্যামিও হবে। এখন জানতে পারা যাচ্ছে দীপিকা তো থাকবে, মাঝে অ্যাকচুয়ালি মেকাররা ক্যাটরিনা কাইফ এবং কারিনা কাপুরের কথা ভেবেছিল, কারণ শিডিউলিং ইস্যুজ হচ্ছিল, কোথাও ডেটস দিতে পারছিল না দীপিকা তার নিউবর্ন বেবির জন্য। সেকেন্ড হাফে দু হাজার পঁচিশ সালে এই সিনেমার শুটিং কিন্তু দীপিকা অফিসিয়ালি স্টার্ট করতে চলেছে। এমনিতেই মে মাস থেকে শুটিং স্টার্ট হচ্ছে, তো দীপিকা এই ছবির মধ্যে থাকছে এবং তার কিন্তু কোনো ক্যামিও হবে না, এক্সটেন্ডেড ক্যামিও নয়, একটা ফুল ফ্লেজেড ক্যারেক্টার এখানে তার থাকতে চলেছে, এরকমটা আপাতত ট্রাস্টেড সোর্সেস থেকে বলা তো হচ্ছে। এবং দীপিকার ক্যারেক্টারটা এখানে সুহানা খানের মায়ের ক্যারেক্টার হবে এবং শাহরুখ খানের একটা লাভ ইন্টারেস্ট এক সময় অতীতে দীপিকার ক্যারেক্টারের সঙ্গে ছিল, এরকম একটা দিক গল্পের মধ্যে থাকবে, অর্থাৎ এক্স লাভার হবে, এরকমটাই কিন্তু আপাতত আপডেট আসছে। আর এটাও আপনাদেরকে জানিয়ে রাখি, সচিন জিগার কিন্তু এই ছবির মিউজিকের দায়িত্ব সামলাচ্ছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অনিরুদ্ধ করছে, আপনারা জানেন সেটার ব্যাপারে। সচিন জিগার কিন্তু এখানে মিউজিকের দায়িত্বটা, গানগুলোর দায়িত্বটা সামলাবে। তো দেখা যাক এবার ছবিটা কিরকম হয়। সিদ্ধার্থ আনন্দ ডিরেক্ট করছে আর সুজয় ঘোষ ডিরেকশন দিচ্ছে না, এই আপডেটগুলো আশা করি আপনারা জানেন। এর পরবর্তী আপডেটটা তাণ্ডবকে কেন্দ্র করে রায়হান রাফির সঙ্গে শাকিব খানের কোলাবোরেশন। আপনারা জানেন আগামী ঈদে এই ছবিটা মুক্তি পেতে চলেছে এবং এই ছবিটার শুটিং অলরেডি স্টার্ট হয়েছে, সেই আপডেটও প্রিভিয়াসলি আপনার সঙ্গে আমি শেয়ার করেছি। বর্তমানে যেটা জানতে পারা যাচ্ছে, যেটা এতদিন জানা ছিল না যে নায়িকা হিসেবে অ্যাকচুয়ালি ছবিতে কে কাজ করবে, কোনো রকম কনফার্মেশন ছিল না, কিন্তু সাবিলা নূরকে কিন্তু শাকিব খানের সঙ্গে শ্যুট করতে দেখতে পাওয়া গেছে। সাবিলা নূরের নাম এর আগেও সামনে উঠে এসেছিল, কোনো ধরনের কনফার্মেশন এখনও নেই, অফিসিয়ালি পরিচালক বিষয়ে মুখ খোলেননি, কিন্তু প্রোডাকশন হাউসের ক্লোজ পার্সনের থেকে এরকমটা জানা গেছে যে সাবিলা নূর ছবির মধ্যে থাকছে এবং কিছু দৃশ্য অ্যাকচুয়ালি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তো দেখা যাক যে শেষ অবধি এই জুটিকে কিরকম কি লাগে তাণ্ডব ছবির মধ্যে। এর পরবর্তী আপডেটটা আল্লু অর্জুনকে কেন্দ্র করে। আল্লু অর্জুনের আপকামিং ছবি অ্যাটলির সঙ্গে কোলাবোরেশন অলরেডি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা দেখতে পেয়েছি, যেটা প্রচণ্ড বেশি শকিং ছিল। এরকম কিছু অ্যাটলি অ্যাটেম্প্ট করতে পারবে এটার ব্যাপারে আমাদের জাস্ট কোনো ক্লু ছিল না, ধারণা ছিল না। তো সেটা তো একদিকে ঠিক আছে। আপডেট যেটা রয়েছে মৃণাল ঠাকুরকে, জাহ্নবী কাপুরকে, জাহ্নবী কাপুর আপডেটটা অ্যাকচুয়ালি প্রিভিয়াসলি ছিল, আপনার সঙ্গে আমি শেয়ার করে নিয়েছিলাম। জাহ্নবী কাপুর তেলেগু ছবিতে অলরেডি কাজ করেছে কিছু প্যান ইন্ডিয়া ছবিতে। তো জাহ্নবী কাপুরের সঙ্গে সঙ্গে মৃণাল ঠাকুরকে আপনারা দেখতে পাবেন এবং তার সঙ্গে সঙ্গে দীপিকাকে একটা ক্যারেক্টারের জন্য, অ্যাকচুয়ালি তিনজন লিডিং লেডি এখানে মেকাররা খুঁজছে ছবিটার জন্য, দীপিকাকে একটা রোলের জন্য এখানে অফার করা হয়েছিল মেকারদের তরফ থেকে, অ্যাপ্রোচ করা সত্ত্বেও সে রাজি হয়নি এবং যে কারণে সেই জায়গাতে অনন্যা পান্ডেকে এখানে মেকাররা ভাবছে, এরকমটাই আপডেট রয়েছে। এবং যেটা খুব অবাক করা, কারণ মৃণাল একজন ভালো অভিনেত্রী, মৃণালের পারফরমেন্স দেওয়ার ক্ষমতা রয়েছে, সেটা আমরা দেখতে পেয়েছি প্রিভিয়াসলি তার বেশ কিছু ছবিতে, বেশ কিছু পারফরমেন্সে। কিন্তু জাহ্নবী ঠিক আছে, জাহ্নবীও ঠিক আছে চলো এখন করছে তেলেগু ছবিতে, তার সঙ্গে সঙ্গে অনন্যা পান্ডে, একসঙ্গে জাহ্নবী অনন্যা একটা ছবিতে মানে কি যে হবে, যদিও খুব বেশি জায়গা তারা পাবে না, মানে জাহ্নবী এর আগেও যেটা করেছে সেখানেও জাহ্নবী খুব বেশি জায়গা পায়নি, বেসলেস ক্যারেক্টার ছিল। জাহ্নবী এখানে খুব বড় ক্যারেক্টার পেয়ে যাবে বা অনন্যা এখানে খুব বড় ক্যারেক্টার পেয়ে যাবে আমার মনে হয় না সেটা হবে বলে। এখানে তাদেরকে ওই ছোট ছোট ক্যারেক্টারই দেওয়া হবে, খুব বেশি কিছু করবার তাদের থাকবে না। এবার হতে পারে যে এখানে আবার আমরা ট্রিপল রোল আল্লু অর্জুনের দেখতে পেলাম এবং তিনজনের মানে তিনটে ক্যারেক্টারের তিনটে হিরো তিনটে নায়িকা, বেসিক্যালি সেরকম কিছু অ্যাপ্রোচ অ্যাটলি বলেই বলছি। এবার দেখা যাক শেষ অবধি সেটা নাও হতে পারে। তবে অ্যাটলিস্ট ছবিতে ডুয়াল রোল তো আমি জানি না এটা আমার বলা উচিত কিনা, কিন্তু আপনারা ধরে রাখতে পারেন যে হয়তো বা ওটা থাকবে। দেখা যাক, দেখা যাক শেষ অবধি কী হয়। তবে অনন্যা পান্ডে, জাহ্নবী একটু স্কেপটিক্যাল আমি এই পুরো কাস্টিংয়ের বিষয়টাকে নিয়ে। আপনাদের কি মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।